Kishore কবি সুকান্ত ভট্টাচার্যের অতি কিশোরের ছড়া। তোমরা আমায় নিন্দে করে দাও না যতই গালি, আমি কিন্তু মাখছি আমার গালেতে চুনকালি। কোনো কাজটাই পারি না কো, বলতে পারি ছড়া। পাশের পড়া পড়ি না ছাই, পড়ি ফেলের পড়া। তেতো ওষুধ গিলি না কো, মিষ্টি এবং টক, খাওয়ার দিকে যেন আমার চিরকালের শখ। বাবা দাদা সবার কাছে গোঁয়ার এবং মন্দ, ভালো হয়ে থাকার সঙ্গে লেগেই আছে দ্বন্দ্ব। পড়তে বসে থাকে আমার পথের দিকে চোখ, পথের চেয়ে পথের লোকের দিকে বেশি ঝোঁক। ফুলের কি আর করি না কো, মধুর জন্য ছুটি, যেখানে ভিড় সেখানেতে লাগাই ছুটাছুটি। পণ্ডিত এবং বিজ্ঞজনে দেখলে মাথা নাড়া, ভাবি উপদেশের সারে করলে বুঝি তারা। তাই তো ফিরি ভয়ে ভয়ে দেখলে পরে তর্ক, বুঝি কেবল গোমর সেটা নয় কো মধু পর্ক। ভুল করি ভাই যখন তখন, শুধরাবার আহ্লাদে, খেয়াল মতন কাজ করে যাই, কষ্ট পাই কি সাধে। সোজা সুজি যা হয় বুঝি, হায় অদৃষ্ট চক্র। আমার কথা বোঝে না কেউ, পৃথিবীটাই বক্র। নমস্কার। আমার কবিতা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।